আর নিশ্চয়ই ভাবছো তোমরা যে দিদিভাই একটা ড্রেস দেখালো, অন্য ড্রেস কেন? তো জায়গা তোর এই সোফা, পেটটা খারাপ আর কি, তো যে কারণে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ কিন্তু আজকে আমি কমপ্লিট করে ফেলেছি নটার মধ্যে। আর তারপরেই কিন্তু তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি, কারণ আজ একটু আমার বেরোনোর আছে। তো যে কারণে আমি কিন্তু আজ একটুও বসিনি বা কোথাও লেট করিনি। তো ফাইনালি দেখো টিফিনের জন্য আজকে পাউরুটি, চা আর সাথে ছিল সন্দেশ নিয়ে চলে এলাম। দেখো টিফিনটা করে নেব। আর সকালে একবার চা হয়ে গিয়েছে, সবাই কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখো ছেলে আর আমি খাবো বলে রেডি করে চলে এসেছি। তো চাটা খেয়েই কিন্তু আমি আর একটুও দেরি করিনি, চলে এসেছি রান্না বসাতে। আর এখানে দেখো ভাতটা বসিয়ে দিলাম সবার আগে, তারপরে কিন্তু সবজি কাটতে বসে গেছে। আর ডাঁটাটা হাতে পেয়ে না খুব মনটা খারাপ হয়ে গেল, সেই যে হারিয়ে ফেলেছিলাম দুখানা ডাঁটা। তো যাই হোক, যা ছিল সেটুকুই কাটাকুটি করে রেডি করে নিলাম। আর আজকে রান্না করব মাছের ঝোল, ডাঁটা আলু বড়ি দিয়ে, আর এখানে উচ্ছে চচ্চড়ি। তো তারপরে দেখো জ্যান্ত মাছ কিনে নিয়ে এসেছিল তোমাদের দাদা ভাই, আর মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর জ্যান্ত মাছটা কেনা, কারণ কদিন তো মাছ খাওয়াই হয়নি, কারণ উপোস চলছিল। আর ছেলেটারও না পেটটা একটু প্রবলেম হচ্ছে, পটি হচ্ছে, যে কারণে আজকে বলেছি জ্যান্ত মাছ নিয়ে আসবে, ডাঁটা আলু বড়ি দিয়ে ঝোল হবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে দেখো ভাতে ফ্যান ঝরতেও দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার কিন্তু বড়ি ভেজে মাছের ঝোল বসানো হয়ে গেল। তারপরে দেখো না বসে আমি কিন্তু চলে এসেছিলাম নিচে, আর এসে কোন ড্রেসটা পরে যাব সেটাই ভাবছিলাম। ফাইনালি এটা আমি বার করে নিলাম। আর বার করার পরে দেখো একটা ব্যাগও বার করে নিলাম, যেহেতু বাইরে যাব ব্যাগের তো দরকার। আর এই ব্যাগটা আমার খুব ফেভারিট একটা ব্যাগ, যাই হোক। তো ফাইনালি দেখো ড্রেসটা খুলে একবার দেখতে গিয়ে দেখি প্রচণ্ড আর কি কুচকে গিয়েছে, তো ভালো লাগছিল না। আর যদিও ফিটিংস করার পরে না আমি এই ড্রেসটা পরে দেখিনি, তোমরা দেখেছিলে এই ড্রেসটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর এতটাই কুচকে গিয়েছে দেখো আমি এখানে হাত দিয়ে হাত দিয়ে ভাঁজ করে ঠিকঠাক করছিলাম, কিন্তু সে কিছুতেই হচ্ছিল না। যাই হোক, তো তাও ভাবলাম পরেই যাব। তো ফাইনালি এখন কিন্তু ছেলের ওপর আমার খুব মাথা গরম হয়ে গিয়েছে, কারণ দেখো সোফাটা যতবারই আমি পরিষ্কার করি কিন্তু কিছুতেই ও মানে পরিষ্কার রাখবে না, সেই বইয়ের ব্যাগ জামা কাপড় সমস্ত কিছু ওখানেই রাখবে ও। তো ফাইনালি ওপরে চলে এসে দেখি মাছের ঝোল আমার কমপ্লিট। তো মাছের ঝোলটা নামানোর আগে ভাবলাম দুটো ভাত আমি ঠান্ডা করতে দিয়ে দিই, কারণ যেহেতু একদম টাইম হয়ে গিয়েছে। তো ফাইনালি আমি ভাতটা এদিকে ঠান্ডা করতে দিয়ে এদিকে মাছের ঝোলটা কিন্তু ঢেলে ফেললাম। তো তোমরা কারা কারা এরকম পাতলা ডাঁটা আলু বড়ি দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, আমার তো ভীষণ ভালো লাগে। আমাকে যদি চিকেন আর এরকম পাতলা মাছের ঝোল দুটোর মধ্যে যে কোনো একটাকে চয়েস করতে বলে, আমি কিন্তু মাছের ঝোলটাকেই চয়েস করবো। যাই হোক, আমাদের বাড়িতে না এই লেজাটা কেউ খাবে না, এটা অগত্যায় আমাকেই খেতে হয়। তো তোমরা কারা কারা লেজা খেতে ভালোবাসো অবশ্যই করে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে কিন্তু উচ্ছে চচ্চড়ি বসানো হয়ে গেল। যাই হোক, ভাতের থালাটা নিয়ে ঘরে চলে এলাম।
আর ভাতটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গিয়েছিল। আর দেখো ভাতটা মাখানোর পরে ছেলেকে একবার না দিয়ে আমার তো খেতে ভালো লাগছিল না, কারণ ওকে ফেলে কখনোই খাইনি। তো যাই হোক ফাইনালিও খেতে চাইছিল না, তাও একবার জোর করে দিলাম। আর খাওয়া দাওয়া সেরে চলে এসে দেখি আমার উচ্ছে চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখো ফাইনালি আমার দুপুরের আজকের মেনু কিন্তু কমপ্লিট হয়ে গেল, ভাত, উচ্ছে চচ্চড়ি আর এদিকে মাছের ঝোল। তো ফাইনালি আমি কিন্তু দেখো এখানে রেডি হয়ে গিয়েছে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো দিদিভাই একটা ড্রেস পরে অন্য ড্রেস কেন পরলো। তো ড্রেসটা পরার পরে না দেখছিলাম এতটাই কুচকে ছিল, তো যে কারণে আর ওটা পরলাম না, খুলে এটা পরলাম। এই ড্রেসটা তোমরা আগেও আমাকে দেখেছো পরতে। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই করে কিন্তু কমেন্ট করতে ভুলো না। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।